আজকে সানডে, আজকে ইচ্ছা আছে একটা বাংলা মুভি দেখতে যাব। তো জেনারেলি আমি হলে খুব একটা যাই না, বিয়ের আগে প্রচণ্ড সিনেমা দেখতাম এবং সেটাও একা একাও দেখেছি। তো আজকে একটা বাংলা মুভি দেখব। মুভিটার নাম হলো রান্নাবাটি। তো এটা আমাদের আমার ও বাবারে কি দিয়ে যাচ্ছে আর একজন শুনেছে যে আমি টাটা যাব। তো আজকে এখন আমার স্নান হয়ে গেছে, একটু ব্লগটা দেরিতে, অলরেডি আমার স্নান করা হয়ে গেছে। এবার ঠাকুর নমস্কার করব, করে একটু লাঞ্চটা করে বেরোবো। বেরোবো মানে আজকে একটা মুভি দেখতে যাব। মুভিটা হলো বেঙ্গলি ফিল্ম। জেনারেলি আমি মুভি দেখি না, মুভি দেখি না মানে হলেও দেখি না, খুব একটা আমার মুভি দেখার নেশাটাও নেই, আগে ছিল খুব। তখন একা একা সিনেমা দেখেছি। তো আজকে একটা বাংলা মুভি দেখব পিভিআরে, যেটা আমার বাড়ির একদম কাছে। তো বাংলা মুভির নাম হলো রান্নাবাটি। তো আমি পেয়েছিলাম চারটে টিকিট, কিন্তু বাড়ির লোকজন যেহেতু যেতে পারছে না বা পারবে না, তো আমি একাই যাই। আমি একা গিয়ে সিনেমা দেখি, আমার টাইমটাও স্পেন্ড হবে, কিছুটা মি টাইমও কাটবে, না হলে বাড়িতে বসে তো সেই বোর হয়ে থাকবো। তো এখন ঠাকুর নমস্কার করি, করে তারপরে আস্তে আস্তে রেডি হবো। যদি এক্ষুনি রেডি হওয়ার ব্যাপার নেই, চারটের সময় মুভিটা, তো আমি মোটামুটি এখান থেকে আমি পৌনে চারটে বেরোলেই হবে, কারণ আমার বাড়ির খুব কাছে, একদম জাস্ট ওয়াকিং ডিস্টেন্স পিভিআরটা। তো ঠিক আছে, এখন পুজোটা করে ফেলি।
Krishna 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 Krishna
শিবায় নমঃ শিবায়।
Krishna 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 Krishna. Achyutam Keshavam Krishna Damodaram Ramanarayanam Janaki Vallabham. Achyutam Keshavam Krishna Damodaram Achyutam Keshavam Krishna Damodaram Ramana.
তো এখন বাজে তিনটে কুড়ি, আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে যাব সিনেমা দেখতে। যাই হোক, রেডি হই। সো এই টপটা পরছি, এটা হলো jeans. So this is my final look, this is my soft jeans, and এটা দোতলা একটা সফট জিন্স পরে নিয়েছি।
প্রথমেই আমি লাগাবো জেনিফার লোপেজের একটা ক্রিম। এটা আমি পেয়েছি লন্ডন থেকে, আমার হাজব্যান্ড যখন গিয়েছিল তখন এনেছিল। এটা জেনিফার লোপেজের গ্লো একটা ক্রিম। তো ফার্স্ট এটা একটু লাগিয়ে নিই, খুব অল্প অল্প করে লাগাই, কারণ আমি জানি এগুলো এখানে পাওয়া যাবে না। তো আবার যখন যাব তখন এগুলো অ্যাকচুয়ালি এখানে পাওয়া যায় না বলে আমি একটু মানে ভেবে ভেবে ইউজ করি। আর যদি পাওয়া যেত তাহলে তো কোনো ব্যাপারই ছিল না। অদ্ভুত সুন্দর একটা গন্ধ এটার মধ্যে, অদ্ভুত সুন্দর একটা গন্ধ, আর বেশ ফ্রেশনেস এসে যায়, একটা ফ্রেশ লাগে। লাগাবো টিট্টিরের ফাউন্ডেশনটা, একটু অল্প করে লাগিয়ে নেব যাতে একটু মানে ফ্রেশ লাগে নিজেকে। এই দেখুন এইটুকু, এইটাকেই আমি সারা শ্যুট করব। আমি অ্যাজ সাচ খুব একটা বিশেষ কিছু দিনের বেলা অ্যাকচুয়ালি আমি খুব একটা করি না কিছু, কারণ দিনের বেলা ভালো লাগে না, রাত্রেবেলা হলে তাও সাজতে ইচ্ছা হয়। আর যেহেতু এটা একদম দিনের বেলা, ওই জন্য অ্যাজ সাচ সেভাবে কিছু, হ্যাঁ আমি এটা করি, সেটা হলো চোখ একটু হয়, এবারে ইচ্ছা আছে একটু কাজল দেবো, that's it, আর কিছু না। এই পাফটা এত সফট, এত সফট, মানে এটা যে আমি মুখে লাগাচ্ছি না আমি ফিলই করতে পারছি না, এত সফট পাফটা। একটু হালকা, আপনারা সবাই জানেন আমি অলরেডি বলেছি যে আমি পন্ডসের যে ট্যালকম পাউডার, এটা আমি খুব ইউজ করি। ইউজ করি মানে এটা খুব সামান্য নিই, আপনাদের সামনেই দেখাচ্ছি, আমি এর বেশি নিই না, এইটুকু। এটাই আমি শুধু যেটা দেবো সেটা হলো চোখে, বাকিটা গলায় দিয়ে দেবো। আমি ফেসে পাউডার দিই না, একটা সময় আমি দিতাম, বাট এখন আর দিই না। আর এবং আমি ঝেড়ে দিই, যে চোখেই দেবো সেটাও ঝেড়ে দেবো, হয়ে গেল। আমি কোনো রকম গাল বা কোথাও দেবো না, শুধু এইটুকু, ব্যাস ডান। এবার বাকি এইটুকু কিচ্ছু নেই, শুধু একটু গলায় বুলিয়ে নিলাম, হয়ে গেছে। এখন যেটা দেব হালকা করে ব্লাশ। আমার কাছে যেহেতু অ্যানাস্টেশিয়ার এই ব্লাশারটা আছে, দেখুন এটা ভেঙে গেছে, এই যে এটা এত ভালো না, এত ভালো, এটা আমি এখন আর দেখতে পাচ্ছি না, আদারওয়াইজ মানে একটু দিলে এনাফ। একদিন একটা ভিডিও করব আমার ব্রাশের কালেকশনের উপরে।
একটা ব্রাশের কালেকশন আছে আমার, যেটা আমি মানে ইউজ করতেও ভয় পাই, মানে এতটাই ভালো। দেখুন একটা হালকা গ্লো মতো হচ্ছে, দেখছেন? অ্যানাস্টেশিয়ার এটা এত ভালো। আমি এবারে নেক্সট ইয়ারে লন্ডন যাবো মেয়ের কাছে, তখন আমার ইচ্ছা আছে যত রকম হাই ব্র্যান্ডের যে কসমেটিক্সগুলো আছে, ইচ্ছা আছে কেনা, আমি দেখা যাক কি হয় না হয়। অনেক কিছু তো করার ইচ্ছা আছে। সবার আগে হলো মেয়ের ইউনিভার্সিটি যাওয়া, সেখানে একটু মেয়ের তো কনভোকেশন আছে, মেয়ের কনভোকেশন একটু এনজয় করা, এগুলো তো রয়েছে, এগুলো তো করবোই। অন্য সময় হলে হয়তো আমি শ্যাডো ইউজ করতাম, বাট আজকে আমি শ্যাডো ফ্যাডো ইউজ করবো না। মানে যতটা সিম্পল থাকা যায় বা সিম্পল লুকটা আনা যায় ততটাই ভালো। আর পরে আমার অনেক ভিডিও তৈরি করার আছে, তখন তো আমাকে মেকআপ করতেই হবে। তো এখন মেকআপ করে অযথা আমি চাই না নষ্ট, স্কিনটাকে নষ্ট করতে চাই না। তো এবার যেটা আমি করব সেটা হলো জাস্ট একটা আইব্রোটাকে ড্র করে নেবো, হালকা করে একটা ড্র করেছি, বেশি কিছু করার দরকার। রেস্ট অফ the amount যেটা থাকবে আপনার তুলিতে সেটা আপনি সামনে লাগিয়ে নিতে পারেন, কিন্তু মনে রাখবেন যে কোনোভাবেই আইব্রো কখনোই সামনে থেকে পিছনে টানবেন না। দেখুন আমার কিন্তু আইব্রো কিন্তু ভালোই আছে, কিন্তু আমি জাস্ট একটা ড্র করার জন্য আমি এটা করি। রেস্ট অফ the amount আমি একটু হালকা করে সামনের দিকে নিয়ে নেবো, ব্যাস ডান, হয়ে গেছে। নেক্সট আমি যেটা করবো সেটা হলো একটু কাজল লাগিয়ে নেবো। নাও লাগাতে পারতাম, বাট ইচ্ছে হলো একটু লাগাই, হালকা করে লাগিয়েছি, দেখুন। হুম, তো আমি রেডি। এবার শুধু লিপস্টিকটা দিয়ে বেরিয়ে যাব। আমার যেটা, আমি যেটা ইউজ করছি, এই যে আইব্রো জেল আর এটা ইউজ করলাম, সেটা হলো সুইস বিউটি। এটা হলো বডি মিস্ট, এটা আমি কিনেছি মিনিসো থেকে, এই যে লেখা রয়েছে মিনিসো, ওখান থেকে কিনেছি। অনেকগুলোই কিনেছি, আমার জন্য, মেয়ের জন্য, হাজব্যান্ডের জন্য, সবার জন্য কিনেছি। একটা উফ ফ্রেশনেস। হালকা করে একটু লিপস্টিক দেবো, দিয়ে বেরোবো। জিজ্ঞাসা করতে পারেন যে আপনি হেয়ার ব্রাশ করলেন, আমি হেয়ার ব্রাশ করতে আমার লাগে না, আমি হাতটাকে দিয়ে এরম করবো, এটা আমার হেয়ার ব্রাশ হয়ে গেল। আমি হাতটা দিয়ে এভাবে করলে আমার হেয়ার ব্রাশ হয়ে গেল। হেয়ার ব্রাশ খুব একটা করতে লাগে না। হেয়ার ট্রিটমেন্টটা করেছি তো, হেয়ার ট্রিটমেন্টটা করার পর আমি দেখেছি আমি আমার চুলে খুব একটা বিশেষ এখন আর ট্রাবল নিতে হয় না।
আমি ইউজ করলাম এটা ম্যাকের লিপস্টিক, ম্যাক। তো হয়ে গেছে, এবার আমি বেরিয়ে পড়ি। কতটুকু সময় লাগলো বলুন? আমার তো পাঁচ মিনিটের মধ্যেই আমি রেডি হয়ে নিলাম। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে I am ready. এবার এবার দেখুন আমি কিন্তু কিছুই পরবো না, কান ফান আমি খুব একটা পরি না, যদি না কোনো অকেশন থাকে। আর এখানে যাবো একটা সিনেমা হলে গিয়ে বসবো, তো অত আমার প্রয়োজন পড়বে না। হ্যাঁ, ম্যাক্সিমাম আমি হয়তো একটা জিন্সের জ্যাকেট নিতে পারি, কারণ যদি এসি চলে ঠান্ডা লাগতে পারে, তো ওই ওইটুকুই করবো। তো চলুন এখন যাওয়া যাক। ওখানে গিয়ে নয় একটু যদি সম্ভব হয়, ভেতরে তো ওরা ভিডিও করতে দেয় না, সম্ভব হলে অবশ্যই একটু হলেও ভিডিও দেখিয়ে দেবো। তা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম। একটু তো হেঁটে বেরিয়ে যাব। এবারে উঠছি, এসকেলেটর দিয়ে উঠে যাচ্ছি। মলটা খুব সুন্দর সাজিয়েছে, দেখাচ্ছি।
ব্যবসা ব্যবসা আমার হাফ। এ ভাই, ফুটওয়্যার এখানে আমি আছি এখনো টপ। কি বলছো তুমি? সপ্তাহে সাড়ে চার থেকে পাঁচ।
যাবো হলো ওইখানে, ওখানে ওঠা, এই এসকেলেটর দিয়ে ওপরে উঠবো। এই হলো পিভিআরটা। এবারে খুঁজতে হবে কোন স্ক্রিন নাম্বার কত যেখানে হচ্ছে এটা মুভিটা। আমি অলরেডি, এবারে আমি ভেতরে ঢুকবো। তো আমার হলো সিতে আমার নাম আছে, আমার এই তো এইখানে আমি পৌঁছে গেছি। আমার সিনেমার নাম্বার হলো, সেন্টার নাম্বার হলো ফোর। তো আমি এবার ঢুকে যাই। চারটে কি বাজে? কটা বাজে দেখি একটু, চারটে দশ। চলো এবার ভেতরে ঢুকি, পরে আবার কথা হবে। এখন ইন্টারভেল চলছে।
হয়ে গেল আজকের মতো সিনেমা দেখা হয়ে গেল। দারুণ হয়েছে, দারুণ মুভি। মানে এটা একটা ফ্যামিলি মুভি বলতে পারেন, ভীষণ ভালো। একটা বাচ্চা তার মার অ্যাবসেন্সটাকে কিভাবে মানে মন থেকে মেনে না নেওয়া, কষ্ট পাওয়া, সব মিলিয়ে দারুণ মুভি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। Till then, bye bye and do take care yourself.